আসলে প্রবাসী ভাইদেরকে এমনিতে অনেক ভালোবাসি, আর তাছাড়া মানে প্রবাসী ভাইরা যে এত ভালোবাসা আমাকে, এটা আমি আসলে জানতাম না। যে পাঁচ হাজার একশো টাকা, মানে উনি এই যে দেখেন পাঁচ হাজার একশো টাকা। ভাই আপনারা কেন এত ভালোবাসেন? আমি এটা অবাক হইলাম। আগের দিন এক হাজার টাকা পাঠাইছেন চা খাওয়ার জন্য, আজকে পাঁচ হাজার টাকা হাদিয়া পাঠাইলেন, মানে এটা কি ভাই? কোনোদিন তো আমরা দেখানো নাই। আমি এটা জানতে চাই ভাই, এই ভালোবাসা আমি কই রাখবো ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনারা কেন এত ভালোবাসেন? আমি এটা অবাক হইলাম। আগের দিন এক হাজার টাকা পাঠাইছেন চা খাওয়ার জন্য, আজকে পাঁচ হাজার টাকা হাদিয়া পাঠাইলেন, মানে এটা কি ভাই? কোনোদিন তো আমরা দেখানো নাই। আমি এটা জানতে চাই ভাই, এই ভালোবাসা আমি কই রাখবো ভাই? মানে এটা আমি জানতে চাই ভাই, কি জন্য ভাই?
এই তো ভাই, ভাই হিসাবে ভাইয়ের প্রতি ভালোবাসা তো থাকবেই, একজন ভাই একজন ভাইকে ভালোবাসবে এটাই তো স্বাভাবিক।
কিন্তু আমি তো কোনোদিন আপনাকে দেখি নাই, কিন্তু এই মুখস্থের উপরে ভালোবাসা কেন, এটাই আমি জানতে চাই ভাই।
এই কিছু কিছু ভালোবাসা ভাই এভাবেই হয়ে যায়, হঠাৎ করে তৈরি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। দর্শক সত্যি কথা বলতে ভাইয়ের নাম হচ্ছে কামাল ভাই। এই দেখেন আমি স্ক্রিনশট দেখাইতেছি। ভাই আমাকে এর আগের দিন বললো, তাহসিন ভাই আপনার জন্য আমি একটা চা খাওয়ার এক হাজার টাকা পাঠাইতেছি, আজকে দেখেন এই যে পাঁচ হাজার একশো টাকা, মানে উনি এই যে দেখেন পাঁচ হাজার একশো টাকা উনি এর থেকে পাঠাইছে, মানে আমার জন্য বলতেছে ভাই এটা পার্সোনালি আপনার জন্য। ভাই সত্যি কথা বলতে কামাল ভাই, আমি আসলে প্রবাসী ভাইদেরকে এমনিতে অনেক ভালোবাসি, আর তাছাড়া মানে প্রবাসী ভাইরা যে এত ভালোবাসা আমাকে, এটা আমি আসলে জানতাম না যে ভাই পাঁচ হাজার টাকা ভাবা যায়। হ্যাঁ ঠিক আছে, এমনি তো অনেক ইনকাম আলহামদুলিল্লাহ করাই, কিন্তু একজন মানুষ একজন মানুষকে পাঁচ হাজার টাকা এমনি দেওয়া, এটা কতটুকু ভিতর থেকে দেই, মানে ভালোবাসলে দেয়, এটা আমি অনুভব করতেছি, আমি অনুভব করতেছি ভাই। মন থেকে অনেক দোয়া রইলো। বাংলা বাংলাদেশে আসলে অবশ্যই অধমের কাছে আসবেন, আর ভাইয়ের জন্য একটু মন থেকে দোয়া করবেন
অবশ্যই ভাই, আমিও আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই। তাহলে আজকের মতো রাখি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
এই ওয়েট ওয়েট ওয়েট, আমি আমার পক্ষ থেকে আপনাকে কি হাদিয়া দিতে পারি?
আমার আপনার পক্ষ থেকে হাদিয়া দিবেন, আমার গজল গুলো সুন্দর করে করবেন। এটাই।
<laughs> আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইজান। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।